প্রেশার কুকারে লাউ রান্না করলাম রুই মাছের মাথা দিয়ে, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে যাচ্ছি একটু এই খাখা করার রোদের মাঝে বাজারে। বাজারে বলতে বাজার করতে না, হালকা বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করার জন্য। তো প্রচণ্ড গরম পড়েছে, ভাদ্রের শেষের দিকে কিন্তু প্রত্যেকটি মানুষই গরমে অস্থির হয়ে যাচ্ছে। তো ইদানিং দেখতেছি আমার দুই বাবুর গায়ে ঘামাচি দিয়ে একদম ভরে গেছে, বর্ণ তো খেলাধুলা ছাড়া বাঁচেই না। তো ভাবলাম যে ওর জন্য নরম যে সফট প্যান্টগুলো পাওয়া যায় ওই প্যান্টগুলো নেব এবং হচ্ছে স্যান্ডেল গেঞ্জি নেব। তো আমাদের কল্যাণপুরে যেখানে থাকে এখানে বড় কোনো মার্কেট নাই, আর এগুলো শপিং করার জন্য বড় মার্কেটে যাওয়ারও প্রয়োজন নেই। এখানে নতুন বাজারে বেশ কয়েকটা দোকান আছে, এখানে এইগুলো পাওয়া যায় ভালো। তারপরেও আমি খুঁজতেছিলাম যে একটু কোয়ালিটিফুল একটু স্ট্যান্ডার্ড টাইপগুলো কোথায় পাওয়া যায়। চারপাশটায় ঘুরে হচ্ছে কি আর করার নিয়ে নিলাম। তো হচ্ছে এগুলো নিয়ে আমি একটু হচ্ছে বাজারের দিকটার সাইডটা গেলাম, যে এখানে হচ্ছে একটা দোকান ছিল, বটি মানে ঝাড়ু এগুলোর দোকান আর কি। তো যেয়ে দেখি ওই দোকানটা একদমই অফ। তো কিছু মাছ পেয়ে গেলাম টাটকা, তো মাছগুলো নিয়ে বাসার দিকে রওনা দিচ্ছি। যেহেতু ছোটো পুচেটাকে আমি বাসায় রেখে গিয়েছি, তো ওকে বাসায় রেখে যাওয়া মানে তো একদম মহাবিপদ। আর বর্ণকে পাহারা দাঁড় করে রেখেছি যে তোমার ভাই যদি ওঠে তাহলে তুমি কিন্তু দেখবা। তো সে তো কার্টুন নিয়ে ব্যস্ত, খেলতে যাবে, একদমই অস্থির হয়ে যায়। তো তারপরেও তাকে ভালোভাবে বুঝিয়ে রাখতে হয়, মানে বুঝিয়ে তার কাছে রাখতে হয় যে বাবা তুমি একটু দেখো। তো এখন ছোটো পুচু একটু বড় হয়েছে, ঘুম থেকে উঠলে অতটা আর ডিস্টার্ব করে না, উঠে ও কার্টুন দেখে খেলা করে। এদিকে এই যে মাছগুলো মাছগুলো কিন্তু একদমই মরে গেছে আনতে আনতে, এগুলো কিন্তু একদমই জ্যান্ত ছিল, কারণ আমি জ্যান্ত মাছ ছাড়া নিই না, ফ্রিজে যেহেতু রেখে খাওয়া হয় এই জন্য জ্যান্ত মাছ ছাড়া নেই না। তো একটা বাইরে যেহেতু গিয়েছি মুরগিও নিয়েছি, পাশাপাশি ডিম, ডাল, মরিচের গুঁড়ো ফুরে গিয়েছে। আমি আসলে মাসের বাজারগুলো একবারই সব করি, এতদিন তো একবারেই পনেরো ষোলো হাজার টাকার বাজার একদম করে নিয়ে আসতাম দুই তিন মাসের জন্য, কারণ বারবার বাজার করাটা আমার বিরক্তিকর। তো এই মাসের শেষের দিকে আমার হয়েছে, কারণ ওর বাবা বলছে একবারে বাজার নেও, এখন যেগুলো শর্ট পড়ে সেগুলো শুধু আপাতত নাও। তো সেগুলো নিয়ে সব কিছু গুছিয়ে রেখে মাছ টাছ ফ্রিজে রেখে, আমার ছেলের নাকি প্রচণ্ড খিদা লেগেছে, আম্মু আমাকে লুডুস রান্না করে দাও। তো তাকে লুডুস রান্না করে দিয়ে লাউ কেটে রান্না বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। নাও মানে না গলে কোথায় যাবে। গত মানে গত পরশু দিন তার আগের দিনও আমি লাউ রান্না করেছিলাম, সেদিন ওর বাবা লাউটা নিয়ে এসেছিল, লাউটা একদমই সিদ্ধ হয়নি, তো সেটা নিয়ে সে একদমই উপহাস যে কী লাউ রান্না করেছো। তো ভাবলাম আজকে মাছের মাথা দিয়ে প্রেশার কুকারে দিয়ে লাউটা যেন একদমই গলে যায়। তো এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে হচ্ছে চচ্চড়ি টাইপ করব। আজকে খুব বেশি রান্না বান্না করব না, যেহেতু রান্না করা আছে, তো ওগুলো হচ্ছে ফ্রিজে আছে। তো এই জন্য ভাবলাম যে লাউ মাছ ভর্তা, এখানে রুই মাছের ভর্তা করেছি, রুই মাছের ভর্তা আর হচ্ছে ইয়া বানাই, লাউ মানে মাছের চচ্চড়ি, রুই মাছের ভর্তা আর লাউ, আর সঙ্গে হচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম, সেটাও রয়ে গেছে। তো এগুলো রান্নাবান্না করতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। জানি না আমার লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। প্রিয় আমার ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন আশা করি। তো এদিকে আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু তেলাপিয়া মাছটা এভাবে চচ্চড়ি খেতে মাশাআল্লাহ দারুণ লাগে, যদিও শীতকালে এটার ঝোল যে কোনো সবজি দিয়ে ঝোল খেতে ভালো লাগে। তো দেখুন বিকেল টাইমে তো প্রচুর গরম, তার মধ্যে আবার বৃষ্টি এসেছে। বৃষ্টিতে এসে একটু স্বস্তি দিল, ভালোই বৃষ্টি পড়েছে, একদম আমার ব্যালকনি ভিজে মানে কেমন কঠিন অবস্থা। আমার ছেলে বলতেছে আম্মু অনেক বৃষ্টি হয়েছে। তো কি আর করার, বৃষ্টি টিষ্টি সব কিছু ব্যালকনি পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। ছোটো পুচ্ছু ঘুম থেকে উঠছে তো অনেক আগে, তাকে খাওয়ানোই হয়নি আজকে বিভিন্ন ব্যস্ততার কারণে। তো তার জন্য খিচুড়ি রান্না করে রেখেছিলাম, খিচুড়িটা নিয়ে নিলাম। তাকে এখন মানে হাতে ঘন্টাখানেক সময় নিয়ে খিচুড়ি খাওয়াবো। তো খিচুড়ি খাওয়ানোর শেষ, এদিকে মা ছেলে মিষ্টি খাচ্ছিলাম। আসলে মিষ্টি ছাড়া কিন্তু চলে না, গরমের দিনে ফ্রিজে একটু মিষ্টি খাবার থাকলে কিন্তু ভালোই লাগে। তো কেমন লাগলো আমার পুরো ব্লগটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।